চিচিঙ্গা ভাজি রেসিপিটার প্রধান উপকরণ হলো কেটে কুচি করে রাখা চিচিঙ্গা। প্রথমে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে কেটে কুচি করে রাখা চিচিঙ্গা, হলুদ গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দুই ভাগ করে কেটে রাখা। ছুরির সাহায্যে 2 মিনিট এভাবে নাড়াচাড়া করতে হবে। এখন ঢেকে 15 মিনিট জাল দিতে হবে। 15 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি চিচিঙ্গা ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।